নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. কালীঘাটের কাকু, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাকু, তিনি তাহলে ঠকিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের চিফ ইলেকশন এজেন্ট শেখ সুফিয়ানকে। শেখ সুফিয়ানকে আপনারা জানেন, যিনি নন্দীগ্রামের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য নির্বাচনী এজেন্ট ছিলেন, সেই শেখ সুফিয়ান জাহাজবাড়ি বিতর্কের জন্য যিনি যিনি বিখ্যাত বলুন কুখ্যাত বলুন, সেই শেখ সুফিয়ান। সেই শেখ সুফিয়ানকেও চার কোটি টাকা দিতে হয়েছিল কালীঘাটের কাকুকে। আমি বলছি না, এমনই একটা রিপোর্ট গতকাল বিকেলবেলা পাঁচটা পঁয়তাল্লিশের সময় নির্দিষ্ট একটি সংবাদ মাধ্যম টেলিকাস্ট করলো। সিবিআই সিবিআই এর কাছে কোনো একজন সাক্ষী এই তথ্য দিয়েছেন এবং সিবিআই সম্ভবত সেটা আদালতে দিয়েছেন এবং নিউজ এজেন্সি, নির্দিষ্ট নিউজ এজেন্সি এই রিপোর্টটা পেশ করেছে। আমি খালি ভাবছিলাম জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য নির্বাচনী এজেন্ট ছিলেন শেখ সুফিয়ান। এই রিপোর্ট যদি সত্যি হয় তাহলে শেখ সুফিয়ান কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, অভিষেকের কাকু, সেই সুজয় কৃষ্ণ ভদ্রকে চার কোটি টাকা দিয়েছিলেন প্রাথমিক, উচ্চ প্রাথমিক বা মাধ্যমিকের চাকরি বিক্রির জন্য। বিষয়টা কি দাঁড়ালো? মুখ্যমন্ত্রীর ট্রাস্টেড লেফটেন্যান্ট ছিলেন শেখ সুফিয়ান। কোন সালে দিচ্ছেন? দু হাজার ষোলো, সতেরো, আঠেরো এই সময় দিচ্ছেন। দু হাজার সতেরো সালে আর ট্রান্সক্রিপশনে কপি বাইরে এসছে, যে তেইশ পাতা ট্রান্সক্রিপশনে কপি, যেখানে বাহাত্তর মিনিট উনষাট সেকেন্ডের মধ্যে তিয়াত্তর বার জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উচ্চারিত হয়েছে। সেই কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র অন্তত সাতষট্টি থেকে আটষট্টি বার সুজয় কৃষ্ণ ভদ্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা উচ্চারণ করেছেন। সেই ট্রান্সক্রিপশনে বেরিয়ে এসছে, যেটা সিবিআই শেষ পর্যন্ত আদালতে পেশ করেছে। এবার প্রশ্নটা হচ্ছে যে সেই কালীঘাটের কাকু চার কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় চিফ ইলেকশন এজেন্টের কাছ থেকেও নিয়ে নিয়েছেন। সুজয় শেষ পর্যন্ত শেখ সুফিয়ান পুরো বিষয়টা, এই এই রিপোর্ট যদি সত্যি হয় শেখ সুফিয়ান তাহলে এই এই তথ্য কি মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোদিন সাহস করে দিয়েছেন যে আমিও ঠকেছি দিদি, আমার কাছ থেকে চার কোটি টাকা এরা নিয়েছেন? এই রিপোর্ট কি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছেন? যদি ধরে নিই তর্কের খাতিরে লজ্জায় শেখ সুফিয়ান এই রিপোর্টটা মমতা বন্দ্যোপাধ্যায়কে না দিয়ে থাকেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্টারনাল গোয়েন্দা দফতর বা রাজ্য সরকারের গোয়েন্দা দফতর এই রিপোর্ট কি পেশ করেনি যে আপনি দিদি, আপনি ম্যাডাম, যে যাকে চিফ ইলেকশন এজেন্ট করছেন তাকেও ঠকিয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র চাকরি চুরি, চাকরি চুরির ক্ষেত্রে? শেখ সুফিয়ান তো আর এমনি টাকাটা নিজের ঘর থেকে বার করে দেননি, তিনি লোকজনের কাছ থেকে চাকরি চুরির টাকা তুলেছেন, সেই টাকাটাই শেষ পর্যন্ত সুজয় কৃষ্ণ ভদ্রর কাছে পাঠিয়েছেন। তার বিনিময়ে হয়তো চাকরি পেয়েছেন, তার বিনিময়ে হয়তো চাকরি পাননি। চাকরি পাননি বলেই তার সম্বন্ধে উঠছে যে শেখ সুফিয়ানও প্রতারিত একজন সাক্ষী জানিয়েছেন সিবিআইকে এবং সিবিআই সেই রিপোর্টটা আদালতে পেশ করেছে। এমনই যে রিপোর্টটা এসছে সেই রিপোর্টটা আমি আজকে আপনাদের সামনে পেশ করছি। আমি কেন আজকে এই কথাগুলো নিয়ে এলাম জানেন, বিশ্বাস করুন, সেটা হচ্ছে যে শেখ সুফিয়ান খুব ইনফ্লুয়েন্সিয়াল পার্সন, একজন খুব ইনফ্লুয়েন্সিয়াল পার্সন। তা নাহলে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যখন একটা নির্বাচন লড়তে যান, সেই নির্বাচনে তাকে চিফ ইলেকশন এজেন্ট হিসেবে তিনি অ্যাপয়েন্ট করতে পারেন না। রামবাবু বা শ্যামবাবু বা যদুবাবু বা মধুবাবু নন, তিনি এমন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তার নির্বাচনী কেন্দ্রে তাকে চিফ ইলেকশন এজেন্ট হিসেবে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেন। সেই মানুষটার কাছ থেকে কে টাকা তুলছে? এবার এই দিকটা আসুন, সুজয় কৃষ্ণ ভদ্র, কালীঘাটের কাকু। এই রিপোর্ট যদি ঠিক হয়, আমি আবারও বলছি, তিনি কে? তিনি দু হাজার এগারোয় মমতা বন্দ্যোপাধ্যায় যখন নির্বাচনে লড়েছিলেন তিনি তার ডামি ক্যান্ডিডেট ছিলেন। অর্থাৎ এই সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকু মমতা বন্দ্যোপাধ্যায়ের ডামি ক্যান্ডিডেট ছিলেন। আবার সেই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোর পর দু হাজার একুশ, দশ বছর বাদে যখন নন্দীগ্রামে নির্বাচন লড়তে যাচ্ছেন, তাঁর যিনি চিফ ইলেকশন এজেন্ট তার কাছ থেকে আবার চার কোটি টাকা নিয়ে তাকে প্রতারিত করেছেন। বিষয়টা কি দাঁড়ালো তাহলে? গৃহযুদ্ধ না? আমি বলছি পিসির চিফ ইলেকশন এজেন্টের কাছ থেকে ভাইপোর কাকু টাকা তুলছেন। এবার ভাইপোর কাকু কাকে দিচ্ছেন সেটা তো সিবিআই বলবে। বাহাত্তর মিনিট উনষাট সেকেন্ডের মধ্যে তিয়াত্তর বার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম যে উচ্চারিত হয়েছে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কে সেটা সিবিআই বলবে, আমরা সিবিআইয়ের ওপর ছেড়ে দিচ্ছি। কিন্তু বিষয়টা কি দাঁড়ালো তাহলে ভালো করে ভেবে দেখুন যে ঘরের মধ্যেও কিভাবে ডাকাতি করে এরা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না এটা হতে পারেন না। আমি আমি এবার এই জায়গাটা আসছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না যে তার চিফ ইলেকশন এজেন্ট শেখ সুফিয়ানকেও চার কোটি টাকা প্রতারিত করেছেন তাঁদেরই ঘরের এমন একজন মানুষ, যে মানুষটির নাম হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র। যে মানুষটা দু হাজার বারো সালের উনিশে এপ্রিল লিপস অ্যান্ড বাউন্স বলে ব্যানার্জি পরিবারের একটা কোম্পানির ডিরেক্টর হিসেবে শপথ নিয়েছিলেন। যেদিন ওই একই দিনে দু হাজার বারোর উনিশে এপ্রিল অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে তাঁর পরিবারের একজন সন্তান, তিনিও লিপস অ্যান্ড বাউন্সের ডিরেক্টর হিসেবে শপথ নিয়েছিলেন। সেই সুজয় কৃষ্ণ ভদ্র দু হাজার ষোলো সালের সম্ভবত পয়লা মার্চ শেষ পর্যন্ত লিপস অ্যান্ড বাউন্স থেকে পদত্যাগ করেন, চিফ অপারেটিং অফিসার হন। টিল now তিনি লিপস অ্যান্ড বাউন্সের কর্মচারী এবং সম্ভবত সি চিফ অপারেটিং অফিসার। এবং দু হাজার উনিশে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসার ছিলেন, যিনি আবার ঘটনাচক্রে মুখ্যমন্ত্রীর ভাইপো। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা গুলিয়ে গেল না সব মিলিয়ে? এবং বিষয়টা একটু ভালো করে ভেবে দেখুন যে রাজ্যের মুখ্যমন্ত্রী যদি জেনে থাকেন তাহলে ব্যবস্থা নেননি কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী যদি জেনে থাকেন তার চিফ ইলেকশন এজেন্ট চার কোটি টাকা প্রতারিত হয়েছেন তাঁরই রাজত্বে এমন একজনের কাছ থেকে যিনি চাকরি বিক্রি করার টাকা দিয়ে লাভবান হয়েছেন এবং টাকাটা দিতে হয়েছে, চাকরিটা বিক্রি করেছেন প্র্যাকটিক্যালি গ্রাসরুট লেভেলে, সাধারণ মানুষ প্রতারিত হয়েছে এবং সেটা সেই টাকাটা ভায়া তাঁর chief election agent Sheikh Sufian দ্বারা শেষ পর্যন্ত ওই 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 সুজয় কৃষ্ণ ভদ্রর কাছে পৌঁছেছিল। অর্থাৎ সমস্ত তথ্যগুলোই কিন্তু আলটিমেটলি যেখানে গিয়ে দাঁড়াচ্ছে এক সাগরেই কিন্তু জলটা গিয়ে পড়ছে। আমি আজকে এই তথ্যগুলো বললাম, আপনাদের কাছে পেশ করলাম, তার কারণ গতকাল ঠিক বিকেল পাঁচটা তেতাল্লিশের সময় সংবাদ মাধ্যমে এই রিপোর্টটা এসেছে, যেটা তথাকথিত ইলেকট্রনিক্স মাধ্যমে আলোচনা হয়নি, যে মুখ্যমন্ত্রীর চিফ ইলেকশন এজেন্টও তিনিও চার কোটি টাকা প্রচার প্রতারিত। সাধারণ মানুষ তো প্রতারিত হয়েছে, হাজার হাজার কোটি টাকা প্রতারিত হয়েছেন, কিন্তু তিনিও প্রতারিত, অর্থাৎ তিনি বাজার থেকে টাকা তুলেছেন এবং সেই টাকাটা গিয়ে, তার মানে তিনি একজন করাপ্টেড লোককে তিনি চিফ ইলেকশন এজেন্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যদি শেখ সুফিয়ানের এই ঘটনা সত্যি হয়, রিপোর্ট যদি সত্যি হয়, তাহলে তিনি একজন করাপ্টেড লোককে তার চিফ ইলেকশন এজেন্ট করেছিলেন, আবার তিনি চাকরি বিক্রি করেছেন, সেই দায়েও দুষ্ট। এবার শেখ শেখ সুফিয়ানের বিরুদ্ধেও মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। এবার শেখ সুফিয়ান যাকে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন তার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রীর ব্যবস্থা নেওয়া উচিত ছিল। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে ব্যবস্থাটা নেননি কেন, যখন তার পরিচিত এই এই শেখ সুফিয়ানের কাছ থেকেও তারা চার কোটি টাকা তুলেছেন? প্রশ্নগুলো আসেই, প্রশ্নগুলোর উত্তর খুঁজছে, প্রশ্নগুলোর উত্তর প্রত্যেক দিন বাংলার মানুষকে খুঁজতে হবে। আমি এটুকু তথ্য দিয়ে খুব আরও দুটো ইন্টারেস্টিং তথ্য গতকাল সারফেস এসেছে, সেটাও একটু উল্লেখ করা দরকার। কালীঘাটে কাকু সুজয় কৃষ্ণ ভদ্র নিউ আলিপুরে যখন টাকাটা নিতেন না বসে, তখন সিসিটিভিটা অফ করে দিতেন। ভাবুন কি সাংঘাতিক জিনিস, সিসিটিভিটা অফ করে দিতেন যাতে আমি টাকা নিচ্ছি সেটা সিসিটিভিতে রেকর্ডেড না থাকে। এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে আরও একটা খুব ইন্টারেস্টিং, বাচ্চারা বাচ্চারা শুনলে একটু মজা পাবে, যে টিভির বাক্সে তো বাড়িতে টিভি আসে, টিভির বাক্সের টাকা যেত সুজয় কৃষ্ণ ভদ্রর কাছে। তার আগে আমরা শুনেছি কুন্তল ঘোষের নিউ টাউনের ফ্ল্যাটে টিভির বাক্সে টাকা থরে থরে সাজানো থাকতো, এই চাকরি বিক্রির টাকা। সেই টিভির বাক্স যেত কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ অফিসে বা বাড়িতে, এবং তার মধ্যেও থাকতো টাকা। কত ইন্টারেস্টিং ঘটনা। এবং তার থেকেও ইন্টারেস্টিং ঘটনা যেটা আমি বলছি, যে যেখানে দাঁড়িয়ে আমরা মানে এই ট্রান্সক্রিপশনের কপিটা পড়তে গিয়ে বারবার পড়ছি আর বারবার ভাবছি যে কি পরিমাণ নৈরাজ্য, কি পরিমাণ দুর্নীতি না হলে এই ঘটনা ঘটতে পারে। সুজয় কৃষ্ণ ভদ্র ট্রান্সক্রিপশনে বলছেন জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে কি বলছেন, বলছেন টাকা হাতে দিলে অভিষেক ব্যানার্জি যা বলবো পৃথিবীর সব মেনে নেবে। টাকা হাতে দিলে অভিষেক ব্যানার্জি যা বলবো পৃথিবীর সব মেনে নেবে। ভাবুন, চিন্তা করে দেখুন, মানে টাকা হাতে দিলে আমি যা বলবো অভিষেক ব্যানার্জি সব মেনে নেবে। কোন অভিষেক ব্যানার্জি? ওই জনৈক অভিষেক ব্যানার্জি বলে আপাতত ছাড়লাম আমরা। আরও একটা ঘটনা ইন্টারেস্টিং, এই ট্রান্সক্রিপশনের কপির একটা জায়গা রয়েছে, টাকা হাতে দিলে অভিষেক ব্যানার্জি আমরা যা বলবো পৃথিবীর সবই মেনে নেবে, এবং ওই ক্যাওস আটকাতে প্রয়োজন হলে অভিষেক ব্যানার্জিকে পনেরো কোটি টাকা ছাড়া আরও একটু বেশি টাকা দেওয়া নিয়ে দেওয়া নিয়ে আলোচনা হয়। আচ্ছা বলুন তো, আমি বলছি এই নামটা নিয়ে যখন বারবার বাহাত্তর মিনিট উনষাট সেকেন্ডে তিয়াত্তর বার আলোচিত হয়, এবং তারপর জনৈক সঞ্জয় বসু সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি অফিসিয়াল আইনজীবী, তিনি একটা প্রেস নোট দেন এবং সেই প্রেস নোটটাকে ফলাও করে বিশেষ করে এই সময় পত্রিকায় ছাপাও হয়, বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটা রিপোর্টেডও হয়, যে যেভাবে ভাসিয়ে দেওয়া হয়েছে নামটা, তাতে আলটিমেটলি আপনার আমার মক্কেলের দিকেই অভিযোগের তীরটা যাচ্ছে। কে বলেছিলেন? সঞ্জয় বসু বলেছিলেন। তার আগে ভাবুন সাতাশে ফেব্রুয়ারি যেদিনকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতাটা, সেখানে তিনি কি বলেছেন? বলেছেন দু জায়গা আমার নামটাকে ভাসিয়ে দেওয়া হয়েছে। সত্যি তো একজন মানুষকে অহেতুক উইদাউট প্রমাণ দু জায়গা তার নামটা ভাসিয়ে দেওয়া হবে কেন? যখন আমরা সবাই এই আলোচনা করছি তখন এবার ট্রান্সক্রিপশনের কপিটা এলো। ট্রান্সক্রিপশনের কপিটা দু জায়গার বদলে তিয়াত্তর বার।
দু জায়গার বদলে তিয়াত্তর বার একটি নাম নিয়ে আলোচনা, নামটি হচ্ছে জনৈক অভিষেক ব্যানার্জি। এবার আসছি আমি মূল প্রশ্নে, যে প্রশ্নটা আজকের প্রশ্ন আমি সঞ্জয় বসু, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী, তাঁর কাছে রাখছি, বিনীতভাবে রাখছি, একটু বাংলার মানুষকে জবাব দেবেন। আপনি যেদিনকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা প্রথম চার্জশিটে ভেসে এলো, সতেরো পয়েন্ট সতেরো নম্বর প্যারার দশ নম্বর পয়েন্টে যেটা উল্লেখিত ছিল, দুবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা দুবার আলোচিত হয়েছিল এবং সেটা নিয়ে বলছেন আমার মক্কেলকে কালিমা লিপ্ত করার জন্য এটা করা হয়েছে বলেছেন। ঠিক স্বাভাবিকভাবে আপনি আইনজীবী, আপনি আপনার কাজটা করেছেন। আচ্ছা, সেই ঘটনার পর কতদিন চলে গেছে? প্রায় আমি হিসেব করে দেখছিলাম আনুমানিক চার দিন চলে গেছে, প্রায় একশো বারো ঘন্টা চলে গেছে। এই একশো বারো ঘন্টার পর ট্রান্সক্রিপশনের কপিটাও বাজারে এসছে এবং ট্রান্সক্রিপশনের কপিটা হাতে হাতে লোকের কাছে ঘুরছে। আমিও ট্রান্সক্রিপশনের কপিটা পেয়েছি, সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি, তেইশ পাতার বাহাত্তর মিনিট উনষাট সেকেন্ডে ছোট মানে পুরো এন্টায়ার ট্রান্সক্রিপশনের কপিটা ছত্রে ছত্রে যেভাবে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে যে ধরনের অভিযোগ আছে, একটু ভেবে দেখুন তো। আমি সঞ্জয় বসু আপনাকে বলছি, যে জায়গাটা আমি একটু পড়ে শোনাই, যেখানে আঠেরো নম্বর পাতার তেইশ পাতার মধ্যে আঠেরো নম্বর পাতার একটি জায়গায় লেখা রয়েছে, টাকা হাতে দিলে অভিষেক ব্যানার্জি আমরা যা বলবো পৃথিবী পৃথিবীর সব কিছু মেনে নেবে। সেই সময় কে হাসছেন? শান্তনু ব্যানার্জি হাসছেন এবং কুন্তল ঘোষ হাসছেন। হাসিটা অডিওতে রিফ্লেক্টেড। শান্তনু ব্যানার্জি হাসছেন, কুন্তল ঘোষ হাসছেন। কে শান্তনু ব্যানার্জি? অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল কংগ্রেসের যুবার প্রেসিডেন্ট ছিলেন তখন এই শান্তনু ব্যানার্জি ছিলেন তৃণমূল যুবার ভাইস প্রেসিডেন্ট, সোহম চক্রবর্তীর পরে নাম ছিল। এই কুন্তল ঘোষকে যখন সায়নী ঘোষ তৃণমূল যুব কংগ্রেসের প্রেসিডেন্ট, তখন তার ক্যাবিনেটের মধ্যে সেক্রেটারি হিসেবে কুন্তল ঘোষের নাম রয়েছে। বলতো এই কুন্তল হাসছে, এই শান্তনু হাসছে, আর সুজয় কৃষ্ণ ভদ্র বলছেন যে টাকা হাতে দিলে অভিষেক ব্যানার্জি আমরা যা বলবো পৃথিবী সব সবই মেনে নেবে। এরপরও যদি আপনার মক্কেলকে কালিমা লিপ্ত করার কথা যেটা বলেছেন, আমি সেটা এগ্রি করি যে সত্যি তো, কেন একজনকে উইদাউট হাতে হার্ড এভিডেন্স ছাড়া এইভাবে কালিমা লিপ্ত করা হবে কেন? এবার আমি সঞ্জয় বসুকে আমি একটা তথ্য মনে করিয়ে দেবো আজকে। তো মনে আছে এবিপি আনন্দ কোনো একটা ইন্টারভিউতে যখন সবে তার বিরুদ্ধে সিবিআই রেড টেড হলো, সম্ভবত কৃষ্ণেন্দু চৌধুরীকে এই বক্তব্যটা বলেছিল, আমার আমার সাহেবকে কেউ ছুতে পারবে না, টেলিফোন ধরেন না, কারোর সঙ্গে সামনাসামনি ফোনে কথা বলেন না। তখন কৃষ্ণেন্দু জিজ্ঞেস করেছেন যে আপনার সাহেবটা কি? না, আমার সাহেব, আমার সাহেব হচ্ছে অভিষেক ব্যানার্জি। সেই অভিষেক ব্যানার্জি কিন্তু সাংসদ অভিষেক ব্যানার্জি। যখন সুজয় কৃষ্ণ ভদ্র সেদিনকে বলেছেন এবিপি আনন্দর কৃষ্ণেন্দু চৌধুরীর প্রশ্নের উত্তরে। আর এইখানে আঠেরো নম্বর পাতার এই তেইশ নম্বর তেইশ পাতার আঠেরো নম্বর পাতায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলছেন, সেটাও কিন্তু ওই সুজয় কৃষ্ণ ভদ্র বলছে, অন্য কেউ নয়। তাহলে কি এই এই অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় আলাদা? আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি যথার্থভাবে বলেছেন যে আমার মক্কেলকে কালিমা লিপ্ত করা হচ্ছে। আমার প্রশ্নটা সঞ্জয় বসুর কাছে, যে একশো বারো ঘন্টা যাওয়ার পর আপনি সিবিআইয়ের বিরুদ্ধে ডিফামেশন শুট করছেন না কেন?
কেন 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 ডিফামেশন শুট করছেন? আমার মক্কেলের দুর্নাম করেছেন, আপনি একটা মামলা করে দিন, অসুবিধাটা কোথায়? সিবিআইয়ের বিরুদ্ধে মামলা করা তো সহজ। আপনি আইনজীবী সঞ্জয়বাবু, আপনি প্রবল প্রতিপত্তি সম্পন্ন আইনজীবী। আপনি একসময় রাজ্য সরকারের স্ট্যান্ডিং কাউন্সিল ছিলেন সুপ্রিম কোর্টে, একসময় kolkata হাইকোর্টে আপনি রাজ্য সরকারকে রিপ্রেজেন্ট করতেন। এখন যদিও মমতা বন্দ্যোপাধ্যায় আপনার হাত থেকে সমস্ত ক্ষমতা কেড়ে নিয়েছে, কিন্তু আপনি তো আইনটা জানেন। তো আপনি আইনটা জানার পরও কেন আপনার মক্কেলের হয়ে কেন আপনি ডিফামেশন শুট করছেন না সিবিআইয়ের বিরুদ্ধে? এটা তো করার সময়, এটা তো করার প্রয়োজন। আপনার মক্কেলকে আপনি শুধু একটা একটা প্রতিবাদপত্র ছেড়ে আপনি ছেড়ে দিলেন, এবং সেটা আপনার নিজের সংবাদপত্র যেটা এই সময় পত্রিকা সেখানে বড় করে ঢালাও করে ছাপা হলো, অন্যান্য সংবাদ মাধ্যমে ইতিউতি ছাপা হলো, সেটাই দায়িত্ব শেষ। This is the time Sanjay Basu, আপনি রিয়্যাক্ট করুন। আপনি আপনি সিবিআইকে উকিলের চিঠি শুধু নয়, সিবিআই এর বিরুদ্ধে একটা মামলা করুন। বাংলার মানুষ তো জানতে চাইছে এই অভিষেক সেই অভিষেক কিনা, সেই অভিষেক এই অভিষেক কিনা। সুজয় কৃষ্ণ ভদ্র যখন কৃষ্ণেন্দুকে বলছেন যে আমার অভিষেকে আমার সাহেবের নাম অভিষেক ব্যানার্জি, সেটা কিন্তু সাংসদ অভিষেক ব্যানার্জির নাম বলছিল। আর আজকে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাহাত্তর মিনিট উনষাট সেকেন্ডের মধ্যে তিয়াত্তর বার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উচ্চারিত হচ্ছে, সেই অভিষেক ব্যানার্জি যে সাংসদ অভিষেক ব্যানার্জি নয়, সেটা প্রমাণ করানোর দায়িত্ব তো সিবিআইকে দিয়ে আপনার। অপেক্ষায় থাকবো সঞ্জয় বাবু, আমি আপনাকে সরাসরি বলছি, আমি এই প্রতিবেদন শেষ করার সময় আপনাকে সরাসরি বলছি, প্লিজ have the guts. আপনি আইন জানা লোক, সিবিআই এর বিরুদ্ধে একটা মামলা করে বাংলার মানুষকে জানান সেই অভিষেক এই অভিষেক নয়। আমরা সেই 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 মামলাটার দিকে তাকিয়ে থাকবো এবং অবশ্যই কথা দিলাম টেলিকাস্ট করবো। কিন্তু টিল then সন্দেহ কিন্তু গাঢ় হচ্ছে না, সন্দেহ মানুষের মনে বিশ্বাস হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে। ভুল বললাম কিনা অবশ্যই আপনারা যারা বাংলা বার্তার দর্শক কমেন্ট বক্সে লিখবেন।